বাংলাদেশের মাটিতে লুকিয়ে আছে এমন কিছু শহর যেগুলোকে আমরা প্রায়ই ভুলে যাই, অথচ সৌন্দর্যের দিক থেকে তারা কোনো অংশেই বিদেশের চেয়ে কম নয়। আজ আমরা উড়ে যাচ্ছি এমনই এক শহরের আকাশে, Jamalpur. ড্রোনটা যখন উড়ে যায় Jamalpur রেল স্টেশনের উপর, মনে হয় যেন কোনো বিদেশের ছোট্ট শহরের ছবি। স্টেশনটা এত পরিপাটি, এত সুন্দর টিনের চাল আর ছিমছাম পরিবেশ, সত্যি অসাধারণ। প্রতিদিন কত মানুষ আসে যায়, তবুও তার সৌন্দর্য অটুট। এখান থেকেই শুরু হয় আমাদের শহরের প্রাণস্পন্দন। স্টেশন থেকে ওপরে তাকালে চোখে পড়ে Jamalpur এর ওভারব্রিজ, তার নিচ দিয়ে ছুটে চলছে শহরের গাড়ি আর মানুষের ব্যস্ততা। ওপরে যখন ড্রোন ঘুরছে, তখন মনে হচ্ছিল যেন আমরা কোনো ইউরোপীয় শহরের ওপরে উড়ছি। এখনকার Jamalpur আগের মতো নেই। চারদিকে দৃষ্টিনন্দন বিল্ডিং, নতুন নতুন রাস্তা, আলো ঝলমল শহর। সবুজ গাছপালার ফাঁকির উকি দিয়ে দাঁড়িয়েছে আধুনিক স্থাপনা। শহরের সৌন্দর্য আর উন্নয়ন একসঙ্গে যেন এক নতুন চেহারা তৈরি করেছে, যা দেখে সত্যিই মনে হয় যে এ কি, তবে আমাদেরই Jamalpur নাকি কোনো বিদেশি শহর? পরিষ্কার রাস্তা, উচ্চস্য ভবন আর সবুজ মাঠ, সবকিছু মিলিয়ে এক অনন্য মিশ্রণ। এই শহর কেবল ইট কাঠ পাথরের নয়, এই শহর মানুষের স্বপ্নের, এই শহর পরিশ্রমের, যেখানে প্রতিদিন সকালে নতুন করে শুরু হয় জীবন। একটু দূরে বয়ে চলেছে নদী, নদীর পাশে শহরের জীবন যেন প্রকৃতি আর আধুনিকতা হাত ধরাধরি করে আছে। ড্রোনটা ধীরে ধীরে নেমে এলো, পেছনে বাজছে হালকা সুরের মিউজিক। মনে হচ্ছিল এই শহরকে চোখে দেখা যায়, কিন্তু হৃদয়ে অনুভব করা যায় আরও গভীরভাবে। এই ছিল Jamalpur শহরের আকাশ থেকে দেখা কিছু মুহূর্ত। প্রতিটি দৃশ্য যেন এক একটি স্মৃতি, এক একটি গল্প। বাংলাদেশের প্রতিটি শহরেই লুকিয়ে আছে এমনই সৌন্দর্য, যা চোখে দেখলে মুগ্ধ লাগে আর হৃদয়ে ছুঁয়ে যায় গভীরভাবে। সামনে আরও আসবে তোমার শহরের গল্প, তোমার স্মৃতিগুলো, তোমার পরিচিত মানুষ আর পথের সৌন্দর্য নিয়ে। তাই যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে এখনই করে ফেলো, যাতে পরবর্তী ভিডিও তোমার কাছেই পৌঁছে যায় সবার আগে।
আবার দেখা হবে নতুন কোনো শহরের আকাশে, নতুন গল্পে, নতুন ভ্রমণে। ধন্যবাদ সবাইকে। চোখ রাখো লাইফ বাংলা চ্যানেলে। আল্লাহ হাফেজ।